Good morning all, welcome to my new channel. আজ আমার ফার্স্ট ডে ব্লগ। ঘুম থেকে উঠে পড়লাম, বিছানাটাকে গুছিয়ে নিলাম। বিছানাটাকে গুছিয়ে নিয়ে আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে আমি জানলা, কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তাই জানলাটা খুলে দিলাম। খুলে দিয়ে রাস্তাটা দেখো, তারপরে আমি নিজে রেডি হয়ে নিলাম ডিউটি যাওয়ার জন্য। আমি টিপ পরে নিলাম, লিপস্টিক লাগিয়ে নিলাম। তারপরে আমি সব কিছু মোটামুটি আমার চুল টুল আঁচড়ানো সব কমপ্লিট। তা আমি ওটা আবার ব্যাগে নিয়ে নিয়ে আমি কমপ্লিট হয়ে গেলাম, রেডি হয়ে গেলাম। এবার আমি ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি, ছাতা বার করে নিলাম, আর ব্যাগে একটা জলের বোতল নিয়ে নিলাম, নিয়ে ব্যাগটাকে গুছিয়ে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরোনোর আগে আমি ঠাকুরটা নমস্কার করেই বেরোই। আর চলো বেরিয়ে পড়লাম, চলো বেরোচ্ছি, রাস্তায় বেরিয়ে পড়েছে। এটা হচ্ছে শ্যামবাজারের রাস্তা, এটা হচ্ছে আমার স্টার্লিংয়ে হসপিটাল। সিঁড়ি দিয়ে উঠে ল্যাবে যাচ্ছি। ভালো লাগলে পেজটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। টাটা।